ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চলছে, টুকটাক ভালোই চলছে ভাই।
ভালোই যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, অনলাইনে তো খুব পরিচিত হয়ে গেছেন, এক নামে সবাই চেনে।
জি ভাই,
আচ্ছা, এর আগেও ভাই আপনি রূপপুর পারমাণবিক কাজ করতেন, করার পর পাশাপাশি গ্রামগঞ্জে থেকে গাভীগুলো সংগ্রহ করেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, আজকে সব গাভীগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে?
আজকে গাভী ভাই সব গ্রাম থেকে সংগ্রহ করা, আর একটা গাভী আছে ভাই ওই প্রথম যেটা দেখাইছি আপনার হচ্ছে যে ওইটা হলো ভাই বর্ডার থেকে, আর লাস্টে যে গাভীটা দেখাইছি ওটা হিন্দুরে ভাই ছিল, ওটা অনেক দুধের গাভী ভাই।
হুম, আচ্ছা, এক নাম্বারটা। আচ্ছা, ওইটা দুধের গাভী।
জি
দর্শকরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
আজকে সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে আপনার খামারে?
আজকে সর্বোচ্চ দুধ থাকবে ভাই বিশ প্লাস থাকবে ভাই, আঠারো পাচ্ছি আমি, বিশ প্লাস থাকবে, নিচে থাকবে ষোলো ভাই।
বিশ প্লাস, নিচে ষোলো থেকে বিশ লিটার দুধ।
জি ভাই অবশ্যই ভাই, আসবে আমার বাসায় দুই দিন থাকবে, তারপরে দুধটা মিলাই সেরে তারপরে ভাই নিবে,
গ্যারান্টি করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে তো? আচ্ছা, খামারে থাকার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
সম্পূর্ণ ব্যবস্থা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন আবারও।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
জি, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
Zero one seven four one nine eight two five two three.
আচ্ছা, তিনটা গাভী দেখাবেন?
জি ভাই, আজকে তিনটা গাভী দেখাবো।
তিনটা গাভী নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
তিনটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমার গাভীর তো ভাই কোনো দরদাম চলে না ভাই, আমি এক রেটে গাভী বিক্রি করি।
হুম হুম জি,
তো যে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে পারে ভাই আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা আমি ফ্রি করি।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
জি ভাই,
তিনটা গাভী কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে।
একসঙ্গে নিলে পারে ভাই,
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে যার যার মতো শেষে নিয়ে যাবে।
সে সে নিয়ে যাইতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, দর্শক ভাইদের গরুগুলোকে করে দেখাই।
জি ভাই দেখা
সিরিয়াল নাম্বার এক, রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা কালো সাদা রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Pure Holstein Friesian.
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার ভাই?
গাভীটার দাঁত বয়স হলো চারটা ভাই। গাভীর দাঁত ধরে আমি দেখাই দেবো। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলি দেখেন ভাই।
হ্যাঁ, বৈশিষ্ট্য বলেন।
গাভীটার দেখেন কোনো গলা কম্বল নাই ভাই, নাভি কম্বল নাই, দেখেন কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, লাভি কম্বল কিছুই হবে না। আচ্ছা, আসলে ভাই লাভি কম্বল না থাকলে কি দুধ বেশি হয় না কি হয়, এটা বলে দিবেন।
নাভি কম্বল না থাকলে দুধ হান্ড্রেড পার্সেন্ট বেশি হয় ভাই।
হান্ড্রেড পার্সেন্ট দুধ বেশি হবে।
জি ভাই,
আর এই উলান পালান তো ভাই ভালোই নামাই ফেলছে গাভীটা।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স আজ ভাই পাঁচ দিন।
জি,
উলান পালান দেখেন, দুধ পরিপূর্ণ প্রায় ক্লিয়ারই চলে আসছে। দর্শক ভাইরে দেখান কি উলান পালান হয়েছে দেখান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, পরিপূর্ণ উলান পালান দুধের গাভী একটা।
পরিপূর্ণ দুধের উলান ভাই।
হুম,
বাচ্চাটা লাগাই দিয়ে আমি ধারবানগুলি দেখাই দিচ্ছি, তার দর্শক ভাইরে দেখানে দেখেন। এই চামচোচাটা গাভিটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই,
চামচুচা। আচ্ছা, বাচ্চারা নিয়ে আসেন, বাচ্চারা দর্শকদের আমরা দেখাই দিই।
বুঝতে পারলেন?
জি, দাঁত ধরে দেখাই দিবেন?
আরে দেখেন দাঁতটা দেখেন ভাই, ইনশাল্লাহ ভাই আমার গরু দাঁত ছাড়া দাঁতে চারটা ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে দেখেন।
দেখান দেখান দেখি। কয় দাঁত বলছেন ভাই, কয় দাঁত? জি, জেনুইন জেনুইন, জি জেনুইন জেনুইন ভাবে দেখেন।
দাঁত দাঁতে চারটা, জেনুইন দাঁত, জেনুইন দাঁতে চারটা ভাই, বুঝতে পারলেন?
জি, জেনুইন দেখা যাচ্ছে। বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
নিয়ে আসেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন এটা ছিল রনি ভাই এক নাম্বার গাভীর কালেকশন। মাশাআল্লাহ, সব কটা গাভী চমৎকার চমৎকার গাভী। আচ্ছা, সঙ্গে এটা আছে কালো রঙের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাই দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চা বয়স কতদিন রনি ভাই?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন ভাই,
পাঁচ দিন। এই যে লাভিটা একদম কাঁচা লাভি।
নাভিটা কাঁচাই আছে, দর্শক ভাইরে দেখান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আশা করা যাচ্ছে পাঁচ দিনে দুধ পরিপূর্ণতা চলে আসার কথা ভাই।
দুধ পরিপূর্ণ চলেই আসছে ভাই, বুঝছেন?
হুম,
এখন আমি সকালবেলা বারোটা তেরোটা টানছি ভাই, সকালবেলায় এক টানে বারো তেরোটা টানছি, দুই বেলা দিয়ে ভাই সতেরো আঠারোটা চলে আসছে ভাই।
সকালে দুইটা দুই টাইম মিলে সতেরো থেকে আঠারোটা দুধ চলে আসছে।
জি, বিশ প্লাস দুধ থাকবে ভাই সব গাভীর, বিশ প্লাস।
জায়গা জায়গা কেমন আছে এখনো উলানে?
জায়গা অনেক জায়গা উলানে, দর্শক ভাই দেখান আপনি, উলানে দেখেন অনেক জায়গা, প্রচুর জায়গায় দেখেন, দেখান
এখনো প্রচুর জায়গা আছে মাশাআল্লাহ। দুই বেলা মিলে রনি ভাই গ্যারান্টিটা কেমন দিবেন দুধের? এটাই বিশ প্লাস।
ভাই, বিশ প্লাস দুধ থাকবে সব গাভীর ভাই। গাভীটা কত বড় দর্শক ভাইরে আপনি দেখান, এক ফোঁটা নাভি কম্বল নাই ভাই।
জি, বিশ প্লাস দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি ভাই, দুই সাইড থেকেই দেখান ভাই, দুই সাইড থেকেই দেখান, ধারবানগুলো দেখাই দিচ্ছি ভাই।
দুই পারে এই পারে একটু দেখাই দেয় বাচ্চারা। জি জি জি, হুম, তারপর এগুলো দেখাই দেন দর্শকরা দেখেন।
জি, আপনি ক্যামেরাটা এই সাইডে আনেন ভাই, দেখেন ধারবানগুলি দেখাই দিচ্ছি।
এটা ছিল এক নম্বরের গাভী। জি
এই বাচ্চাটা ধরো তো, এই দেখেন,
ভাই, বাটগুলোতে পঞ্চের মতো নরম দেখতে পাচ্ছি,
এই দেখেন পঞ্চের মতন ভাই, এই দেখেন বদনির লল, বুঝতে পারলেন?
মানে টান দিলে দুধ বের হবে।
দেখছেন,
দর্শকরা দেখেন
দেখেন
ভাই, মনে হচ্ছে সবাই মাত্র বাচ্চা একটু ধীরে সুস্থ টানবেন, তারপরে বাইরে আসছে মশা মাছি লাগতেছে। চারটা বাড়ি ক্লিয়ার একদম
চারটা বাটি ক্লিয়ার ভাই, বুঝছেন? খালি বদনির ললের মতো খালি দোয়াবি ভাই, বুঝছেন?
জেনুইন দুধের। জি জি জি, জেনুইন যতটুকু দুধ ইনশাল্লাহ পাবেন।
চারটা বাটি ক্লিয়ার, জেনুইন বিশ প্লাস দুধ থাকবে ভাই সব গাভীর থেকে।
আচ্ছা, বিশ প্লাস দুধের গাভী কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন ভাই?
জি ভাই, ভাই ভাই আমি গাভী বিক্রি করি ভাই, কোনো দর দাম চলবে না, একই দাম।
ছোট করে দাম বলে দেবেন, ঈদের পরে দর্শকরা নেয় ভাই।
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় নিবে, না হলে পারে আমার কাছে যেন ফোন না দেয়।
আচ্ছা বলেন।
একই দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, গাভীর পার থেকে দশ টাকা কম নাই ভাই।
একই দাম দুই লক্ষ পঞ্চান্ন। ভাই কথা তো বলতে হবে ভাই, একই এক দাম কি কোনো বেচা কিনা হয়?
না, এক দাম, এক দাম, দাম চাইলে ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা। গাভীর শেডটা দেখেন আপনি কত বড় গাভী, আপনি দেখেন।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার ষাঁড় বাচ্চা সব বিশ লিটার দুধ খামারে এসে দহন করে নিতে পারবে।
এই সামনে, জি সামনে যাই দাঁড়া, জি ভাই হাঁটানো দেখা যাবে, জি
একটু হাঁটানো একটু হাঁটানো দেখা যাবে? একটু হাঁটায় দেখাই দেন তো দেখি, ভিডিওটা একটু হাঁটান দর্শকরা দেখেন। এটা ছিল এক নাম্বার গাভী, একটু হাঁটায় দেখাই দেন
কিছুই পারে না,
দর্শকরা। উলান পালান দেখতে পাচ্ছিলেন ভাই, একদম সুস্থ সবল গাভী।
সম্পূর্ণ সুস্থ সবল, এক ফোঁটা খোঁজ থাকলে নিবে না ভাই।
আচ্ছা, একটু কোনো কোনো ঝামেলা থাকলে গাভী নেওয়ার দরকার নাই।
না ভাই,
আর আপনি সবসময় ভাই ভালো মানের গাভী গ্রামগঞ্জে ঘুরে, জি গ্রামগঞ্জ ঘুরে গাভী কালেকশন করে থাকে।
ভালো মানের গাভী ছাড়া আমি বিক্রি করি না ভাই। জি ভাই,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালে এক নাম্বার।
সিরিয়ালে এক নম্বর দর্শক ভাইরে দেখান আপনি,
দর্শকরা দেখেন ভাই, উঁচা, অনেক উঁচা গাভী।
আমার থেকে বড় ভাই দেখেন দর্শক ভাইরে গাভীটা ধরে দেখেন, দেখে ভাই দেখেন
যে আপনার সাইতে অনেক উঁচা গাভী কিন্তু আছে। তাহলে এটা সাইড করে দেন ভাই, দুই নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, রনি ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, এটা ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
ভাই। এটা একটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, গাভীটা সবে মাত্র একটা দাঁত ভাঙছে ভাই,
দাঁত বয়স কেমন গাভীটার ভাই? এক দাঁতে কোনো গাভী হয়, দুই দাঁত ধরবো না অ দাঁত ধরতে হবে ভাই?
একটা দাঁতই ভাঙছে, দুই দাঁত ধরে নেবে দর্শকরা।
দুই দাঁত ধরে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। চামচা কেমন পাতলা হবে ভাই?
চামচুচা একবারে পাতলা, প্রথম টাইম ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই দেখেন, এ দেখেন ফার্স্ট টাইম বাচ্চা দিছে, বুঝছেন?
আচ্ছা, চামচাটা একদম পাতলা। জি, প্রথমবারের মতো বাচ্চা।
ফার্স্ট টাইম বকনার থেকে মা হয়েছে ভাই।
আচ্ছা, দাঁত ধরবেন দেখান
দাঁতটা ধরে আমি দেখাই দিচ্ছি ভাই। জি ভাই, আমি দাঁত ধরে প্রত্যেকটা গাভীরই দেখাই দিব ভাই।
দর্শকরা দেখেন।
আগে
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন। এই তো ভাই কানগুলো একদম ছোট ছোট কান,
ছোট ছোট কানে দেখেন, সবে মাত্র ভাই একটা দাঁতই ভাঙছে ভাই।
তার মানে এখন এটা কেউ নিলে দুই দাঁতের গরু ধরতে পারে, প্রথম টাইম বাচ্চা।
জি ভাই, একটা দাঁতই ভাঙছে সবে মাত্র ভাই।
একটু আর ভালো করে ধরেন, একটু ভালো করে ধরেন
জি ভাই, খাবার তো লয়তে ভাই।
ভাই, তারপরে শক্তিশালী গাভী কিন্তু।
জি, অনেক শক্তিশালী গাভী ভাই, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ভাই।
যাই হোক, যে নিক ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। তার সঙ্গে আমরা বাচ্চা দেখাবো, তাকে একটু উলান পালান।
বাচ্চা ভাই মায়ের থেকে ভালো পার্সেন্টের বাচ্চা আছে ভাই।
আচ্ছা, মানে গাভীর সে বাচ্চা পার্সেন্টটা বেশি হবে।
জি ভাই, বাচ্চা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, ওর মার থেকে বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা দেখাই আমার দর্শক ভাইদের, কি দেখে বুঝতেছেন পার্সেন্টটা বেশি আসবে?
দেখেন ভাই বাচ্চাটার পার্সেন্টটা দেখেন, এখনই ঠোঁট নাক কান সব গোলাপি ভাই, দেখেন সবকিছু গোলাপি।
গোলাপি। আচ্ছা, অনেকে কিন্তু ফিলাকবি কোয়ালিটি বলতে পারে আর কি, যে গেট আপ মেট আপ আছে বাচ্চাটার।
জি ভাই,
বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স আজ বারো দিন ভাই।
বারো দিন।
জি
বারো দিনে যে উলান পালান না ফেলছে, বারো দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
ভাই, বারো দিনে দুধ পাচ্ছে এই গাভীটার থেকে আমি ভাই আঠারো লিটার।
আঠারো লিটার। ভাই পা ওঠাচ্ছে কেন?
জি, দুধ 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 মাসে লাগছে ভাই, দুধ পরিপূর্ণ ক্লিয়ার চলে আসছে ভাই।
এটা কি ভাই মাছি লাগতেছে নাকি? উলানে হাত দিলে কিছু বলে?
না উলানে হাত দিলে কিচ্ছু বলে না ভাই।
একটু হাত দিয়ে দেখান তো দেখি।
এ দেখেন আমি দেখাচ্ছি দর্শক ভাই রে, বুঝছেন, এই যে মাছি ডাস লাগছে তো ভাই, এ দেখেন, এ দেখেন।
জি জি জি। আর তারপরে কিন্তু বাইরে ভাই, বাইরে কিন্তু একটু লাভঝাপ পারতে পারে, যেই নিক তারপরে দহন করে দেখে নিতে পারবে গরুগুলো।
জি ভাই, এ দেখেন ভাই
দর্শকরা দেখেন,
দুধের ধারবানগুলি দেখছেন ভাই,
জি ধারবারগুলো খুব সুন্দর ক্লিয়ার আছে। এক কথায় মা বোনেরা সবাই দহন করতে পারবে এই গরুটা।
এ দেখেন
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ক্লিয়ার।
একটা বানিয়ে একবার ক্লিয়ার। খালি দেখেন এই ভাই, খালি দর্শক দোয়াবি ভাই। দুই বেলা দিয়ে ভাই এই গাভিটার থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি ভাই।
সতেরো লিটার দুধ গ্যারান্টি করে দিবেন জেনুইন ভাবে।
জি ভাই, পা পা কিছু লাগে না, মাছি লাগছে এজন্য ভাই একটা পা তুললো।
সতেরো লিটার দুধ গ্যারান্টি। দাম কেমন রাখছেন রনি ভাই?
জি ভাই, গাভিটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো।
জি ভাই, একই দাম ভাই, কোনো দরদামের সুযোগ নাই, না কোনো কথা বলার অপশন নাই আমার গাভিতে ভাই।
এটা কি একই দাম দিবেন না কম? কথা বলা যাবে না ভাই? আচ্ছা, আপনি কি এখন এক দামে গরু বিক্রি করতেছেন ভাই?
এক দামে আমি বাটা রেটে গাভি বিক্রি করছি ভাই, পছন্দ হলে নেবে, না হলে ভাই ফোন দিবে না ভাই, কিচ্ছু বলবে না একবার সম্পূর্ণ মনে করেন যে খুবই ঠান্ডা, বুঝতে পারলেন?
যেখানে সেখানে হাত দিলে কিছুই বলবে না।
দেখেন উলানটা দেখেন, বুঝছেন, কোনো ঠেক দেওয়া নাই ভাই, বুঝছেন না, আরো বলন বড় দেখা যায় তো ভাই, বুঝছেন,
আচ্ছা, আর এসব কথা ঠেক দেওয়া নাই ভাই? ঠেক দেওয়া ঠেক দেওয়া থাকলে কিন্তু উলান বড় দেখা যায় তো। আচ্ছা, এখন এখন সকালের টানে যতটুকু দুধ হবে ওইভাবে আমরা দর্শককে দেখাচ্ছি।
ওইরকম ওইরকম ভাবে দর্শকদের দেখাচ্ছে। এখন সকাল বাজে আটটা ভাই, গাভিটা হাঁটায় দেখান ভাই দর্শক ভাইরে, বুঝছেন?
জি দেখান দেখান। এটা দাম রাখছেন দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
বকনা বাচ্চা সহ গাভী খামারে এসে দেখে নিতে পারবে।
না, একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই। র মনে অনেক ফুর্তি বকনা গাবি না ভাই, বকনা গাবি মনে অনেক ফুর্তি ভাই,
এ তো খুব মনে দেখতে পাচ্ছি খুব আনন্দে আছে। জি জি জি, মাশাআল্লাহ। কথা কি ভাই কিছু বলাই যাবে না,
কি কোনো কিছু কথা বলা যাবে না ভাই, একই দাম,
একই দাম, খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে নিতে পারবে
রনি ভাই সর্বশেষ তিন নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, এটাও বড় সড়ো গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে একটা জার্সি মিক্সড আছে ভাই, জার্সি মিক্সড আছে।
আচ্ছা, জার্সি কোথায় কোথায় মিক্সড হয় গাভীটার ভাই?
দেখেন দেখেন কানগুলি খুবই ছোট ছোট, আর দেখেন মাথাটা দেখেন একটু ডিব্বা, বুঝছেন?
জি জি, মাথাটা একদম গর্ত হবে এক কথায়।
জি ভাই, মাথাটা দেখেন ডিব্বা দেখেন, হ্যাঁ চোখগুলো বড় বড় দেখেন।
আচ্ছা, অনেকে চোখগুলো বলে বড় বড় হয়, ঢেলা ঢেলা হয়তো। আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এই গাভিটা সর্বপ্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি দর্শক ভাইরা দেখান উলান পালান ভাই,
উলান পালানটা দেখায় দেই ভাই। জি জি জি। আচ্ছা, গাভীতে এমনি শান্তশিষ্ট আছে তো ভাই?
খুবই শান্তশিষ্ট গাভি ভাই।
আচ্ছা, বাচ্চা বাচ্চার সাথে কি বাচ্চা?
বাচ্চা আছে সাথে ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চারা দেখায় দেন
জি জি দর্শক ভাইরা দেখান বাচ্চাটা,
ভাই। গাভী হচ্ছে কালো সাদা, কিন্তু বাচ্চাটা আসছে আনকমন কালার, এটা কি জন্য আসছে?
বাচ্চা আনকমন কালার ভাই। এখন আল্লাহ পাক দিয়েছে, এখন কি করবো কোন, আমি কি নিজে হাতে তৈরি করছি?
বাচ্চা লাগাই দেন দেখি তো। না, বাচ্চা লাগাই দেন দেখি।
জি দেখেন বাচ্চা লাগাই দিচ্ছি, দেখেন দেখেন গাভীর বাচ্চা নাকি তাই দেখেন ভাই।
জি, দেখেন বাচ্চা লাগাই দেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর ভিডিও আছে, যে কোনো দর্শক ভাই যেদিন বাচ্চা দেয় আমার বাসায় সেদিন মনে করেন যে ভিডিও আছে আমার কাছে করা, বুঝছেন?
হুম, মানে এক কথায় বাচ্চা দেওয়ার পুরো ভিডিওটা রাখে রেখে দিছে।
পুরা ভিডিওটা আমার ফোনে আছে, দর্শক ভাইরা দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা উলান তো পানায় দিছে, একটু উলান হাতে দেখাই।
পানাই দিছে গাভীর জাত ভাই, এ দেখেন চামচোচাটা দেখেন একবারে মনে করেন পাতলা, বুঝছেন, রসুনের চুচার মতন।
জি হুম, আচ্ছা
দর্শক যে কোনো দর্শক ভাই এইসব গাভীর মনে করেন যে নিয়ে দহন করে খাবে, আল্লাহর রহমতে কোনো পা হাত পা কিচ্ছু উঠাইবে না, বুঝছেন?
হুম, আচ্ছা, চারটা বাটি টানতে দেখাই দেন।
চারটা বাট একবারে মনে করেন যে
তো রনি ভাই সকাল বিকাল মিলে দুধের গ্যারান্টিটাই কেমন থাকবে?
এটার বাচ্চার বয়স আজকে ওই দুইটা গাভী, ওই প্রথমটা আর এটা একদিনেই বাচ্চা দিছে, এটার বাচ্চার বয়সও পাঁচ দিন।
আচ্ছা জি,
তে এই গাভীটার থেকে দুধ থাকবে ভাই দুই বেলা দিয়ে ভাই ষোলো লিটার ভাই।
ষোলো লিটার জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি জেনুইন গ্যারান্টি। দেখেন ধার বানগুলি দেখেন, দেখছেন খুবই নরম বা বানগুলি দেখেন,
সামনের একটা, হ্যাঁ, তারপরে সামনের আরো একটা। আচ্ছা, এটা পিছনের একটা, তিন নাম্বার, এটা ছিল চার নাম্বার বাট।
চারটা বাটি ক্লিয়ার আছে, খালি দেখেন এই ভাই খালি দহন করবে, সম্পূর্ণ সুস্থ, একটা পা হাত পা কিচ্ছু উঠাই কিচ্ছু উঠাই না ভাই।
একদম একদম ষোলো লিটার দুধ। না ভাই, কিচ্ছু উঠাচ্ছে না।
বক্তা গাবে মাছে টাছে লাগছে মনে করেন যে এর মনে এমনি ফুর্তি ভাই, বুঝছেন?
আচ্ছা, তারপরে বকনা গাভী তো দাঁতে ভাই দুইটা না?
আরে দেখেন ও জি, আর উলান পালান গুলি দেখান দর্শক ভাইরে, এ দেখেন অনেক জায়গা ভাই।
জি, পিছনে উলানটা কিন্তু ফেটে বের,
এসব গাভীর থেকে আশা করা যায় বিশ প্লাস না থাকলেও দুই এক লিটার কম হবে ভাই। এই গাভী আমি এখন বর্তমান পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে ষোলো লিটার ভাই, ষোলো লিটার গ্যারান্টি আমি পাচ্ছি যেটা ওইটাই।
গ্যারান্টি করে দিবেন। আচ্ছা, দাম রাখছেন কেমন ভাই?
আর দামও একদম থাকবে ভাই, কোনো দর্শক ভাই যদি নাই কোনো দরদাম চলবে না কো, একই দাম দুই লক্ষ দশ হাজার টাকা ভাই,
দুই লক্ষ দশ হাজার ষোলো লিটার দুধের গাভী গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি করে দিবেন তো
গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
ভাই? এটা কমায় দিবেন না, গাভীটা দুধ একটু কম আছে, এটা একটু দামটা একটু কমায় দেন।
কমাই দিতে চাচ্ছি না ভাই, এইসব গাভী মনে করেন যে দুই দাঁতের গাভী আপনি মনে করেন যে কিনতে গেলে দু চার পাঁচ দশ হাজার টাকা বেশি লাগে, আমরা কিনেই আনছি বেশি।
জি,
এর থেকে আপনি এর থেকে আপনি বড় গাভী পাবেন না মনে করেন যে দুইয়ের নিচে ভাই, বুঝতে পারলেন, কিন্তু ছয় দাঁত আট দাঁত হবে না ভাই।
জাতমান দেখ জাতমান দেখে
আর দেখছেন তো দুধের ভ্যানগুলি দেখছেন তো, মনে করেন যে প্রথম এই বকনার থেকে মনে করেন যে ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
জি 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 হুম আচ্ছা, একদম
এসব গাভী মনে করেন দশ বছর যে কোনো খামারে নিয়ে এসে দশ বছর খামারে লালন পালন করতে পারবে, বুঝছেন, কামাই খাইতে পারবে ভাই, বুঝছেন।
কামাই খাইতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে দাম দর শুধু রাখতে এই একটা গাভিতে রাখেন ভাই,
আচ্ছা এই গাভী আপনি যখন বললেন, আচ্ছা যান হালকা কিছু সম্মানীয় করবো যে ভাই নিক।
সম্মানই করতে পারবে, যে আসুক হালকা কিছু সম্মানই করে এই গাভিটা নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই,
খামারে তো আরো বেশ কিছু গাভি আছে, আজকে কি তিনটাই দেখাবেন না আরো দেখাবেন?
জি জি ভাই, আজকে তিনটা গাভী দেখাবো ভাই।
তো তিনটা দেখাচ্ছেন কারণ খামারে তো আরো অনেক কটা গাভি আছে।
না ভাই আজকে তিনটাই দেখাবো, এই তিনটা গাভী রেডি হয়েছে, আজকে তিনটা গাভী দেখাবো ভাই।
তিনটা গাভি কোনো দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে রনি ভাই?
তিনটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ভাই, আমি তো মনে করেন যে আমারই কোনো রেট দিই নাই ভাই, তারপরেও যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাক, আমি গাড়ি ভাড়াটা ভাই দিয়ে দিব।
জি জি ভাই জি, গাড়ি ভাড়া রাখার খরচ আপনি বহন করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে।
জি ভাই আমি দিয়ে দিব যে কোনো প্রান্তে গেলে।
আচ্ছা, আর আপনার বাসায় থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে?
সম্পূর্ণ ব্যবস্থা আছে, বাসাটাও আপনি দেখাই দেন, সম্পূর্ণ থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নাই, বুঝছেন, সম্পূর্ণ থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ যে এখানে থাকার ব্যবস্থা আছে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তো সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম রনি, রোয়ানা ডেইরি ফার্মের মালিক আমি।
জি,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
খামারের অবস্থান।
জি ভাই,
রনি ভাই বেশি কথা বাড়াবো না, ফার্স্টে ছিলেন দর্শক ভাইদের গরুগুলো এক এক করে দেখায়, সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদের জানাই।
জি ভাই।